সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম সিফা মারদে। এখানে সিফা মারদে ব্যাটারি গলিতে, আর এখানকার লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিব। গাড়ির কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। কম প্রাইসে যারা সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো কিনতে চান তাহলে এখান থেকে আপনারা গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। একেবারে কম প্রাইসে ফ্রেশ কন্ডিশনার কিছু গাড়ি আমি আপনাদেরকে দেখাবো এবং প্রাইসগুলো সম্বন্ধে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব, কোন গাড়িটার মডেল কীরকম এবং প্রাইসগুলো কীরকম হইতে পারে, জাস্ট একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। মেহেদী ভাই, আমরা কোথায় থেকে শুরু করব? আর মেহেদী ভাইয়ের পরিচয়টা আমরা একটু দেই।
এটা হচ্ছে কিয়া সিরাতো,
মেহেদী ভাই হচ্ছে আমাদের বড় ভাই এবং একেবারে আমাদের গ্রামের। তো সেই সুবাদে আসলে এখানে আসা, গাড়ি যদি আপনারা কিনেন ভালো মানের গাড়িগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন, কারণ এখানে যে গাড়িগুলো আছে একদম ফ্রেশ কন্ডিশনার। তো মেহেদী ভাই, এটার গাড়িটার মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল কিয়া সিরাতো।
আর আপনারা দেখতেছেন কে আই, এটা এটা দেখতেছেন কেয়া মডেলের, যদি এটা পনেরো মডেল গাড়িটা, এটার প্রাইসটা কত টাকা ভাইয়া?
এটা আপনার পঁচিশ হাজার পাঁচশো
পঁচিশ হাজার পাঁচশো রিয়াল। যদি আপনারা এখানে আসেন, হ্যাঁ
ডিসকাউন্ট হবে, আপনার নামে যদি আসে অবশ্যই ডিসকাউন্ট হবে।
অবশ্যই ইনশাআল্লাহ। এটা হলো পঁচিশ হাজার পাঁচশো রিয়াল দাম চাইতেছে। যদি আপনারা এখানে ফোন নাম্বার দিয়ে রাখছি, দেখতেছেন মেহেদী ভাইয়ের ফোন নাম্বার আছে, আপনারা যদি হোয়াটসঅ্যাপে বা ফোনে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এখানে আপনারা প্রাইজের ব্যাপারে একটা ইয়ে হতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা ভাই কোনো মাইকটার কোনো খাই নাই তো না?
পিছনে হালকা হালকা আছে আর কি, পিছনে
এদিকে আসেন, এদিকে পিছনে একটু হালকা লাগছিল, এটাকে চেঞ্জ করা হয়েছে, দেখতেছেন এটা চেঞ্জ করা হয়েছে, এটা চেঞ্জ করা হয়েছে।
এটা চেঞ্জ হয়েছে ভাই,
তো পিছনে লাগছে অ্যাকচুয়ালি গাড়ির যে ইয়াটা পিছন দিয়ে লাগলে খুব একটা বেশি সমস্যা হয় না, এটা আপনারা জানেন।
সামনে অ্যাক্সিডেন্ট নাই।
আর সামনে কোনো অ্যাক্সিডেন্ট, তো এটা পঁচিশ হাজার পাঁচশো রিয়ালে নিতে পারবেন, তারপরে এটা দাম দর করতে পারবেন আপনারা। এখানে একটা দেখতেছি এলেন তারা, এটার মডেল মডেল কত হয়ে দুই হাজার তেইশের মডেল একটা এলেন্তার আমরা দেখতেছি।
এটা হচ্ছে দুই হাজার তেইশ মডেল।
বা একটু এই দিক থেকে করেন, গাড়ির ইয়াটা একটু কন্ডিশনটা দেখেন, গাড়িটা একেবারে দেখতেছেন ফ্রেশ কন্ডিশনার, এখানে একটু স্ক্র্যাচ আছে, ওকালা দেখতেছেন, হ্যাঁ এটা একটু তাদিল আছে দেখতেছেন এটা।
এটা বিলকুল উকালা, শুধু তাদিল আছে, এটা আপনার শুধু তাদিল আছে।
আর এখানে
গিয়ার মাকিনা শ্বাস ইয়ার ব্যাগ উকালা।
ওকালা, আচ্ছা দেখতেছেন গিয়ার মাকিনা যদি ওকালা থাকে তাহলে আর কোনো কিছু একটা লাগে না গাড়িতে। তারপরে এটা হলো তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল। কত টাকা দাম চাইতেছেন ভাই এটা?
এটা আপনার তেষট্টি হাজার
তেষট্টি হাজার রিয়াল। তেষট্টি হাজার রিয়াল দাম চাইতেছে, এটা দাম চাইতেছে, বেচার দাম না, কিন্তু আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন।
ডিসকাউন্ট আছে।
আপনারা যে ফোন নাম্বারগুলো দিয়ে রাখছি মেহেদী ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে কিন্তু এই দামগুলো গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। তেষট্টি হাজার চাইতেছে, তবে আপনি দাম করতে পারবেন, সমস্যা নেই। এটা হলো এই শিফার যে আপনার মারদ, মারদের সাইনবোর্ড এটা। আপনারা যদি সিফা মারদে আসেন তাহলে এই সাইনবোর্ডে দেখে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এলেন তারা দুই হাজার বাইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশনে দেখতেছেন, গাড়ির কোনো স্ক্র্যাচ নাই।
Fresh condition,
তো আপনারা যদি এটা নেন, হ্যাঁ এটার এটা দাম কত যেতেছে ভাইয়া?
মেজর কোনো অ্যাক্সিডেন্ট নাই, মেজর কোনো অ্যাক্সিডেন্ট নাই। এটা আপনার ফিফটি এইট, আটান্ন হাজার।
ফিফটি আটান্ন হাজার টাকা দাম চাইতেছে। এটা যদি আপনারা নেন তাহলে আটান্ন হাজার রিয়ালের মধ্যে আপনারা নিতে পারবেন। তারপরে এখানে আসলে বা দামাদামি করলে আপনার একটা চান্স আছে, দামাদামি করতে পারবেন।
এটা আমাদের দুই হাজার দুই হাজার রিয়াল ডিসকাউন্ট হবে, দুই হাজার রিয়াল ডিসকাউন্ট হবে।
আচ্ছা দুই হাজার রিয়াল ডিসকাউন্ট হবে। আচ্ছা দেখতেছেন আটান্ন হাজার রিয়াল দাম চাইতেছে, তবে বেচার যে দামটা এটা হলো ছাপ্পান্ন হাজার রিয়াল।
এখানে কিন্তু ক্যাশ আছে, কিস্তিও হবে।
আচ্ছা আপনার কিস্তিতেও বিক্রি করেন?
হ্যাঁ, ছয় ছয় মাসের কিস্তি হবে, এক বছর, দেড় বছর দুই বছরের কিস্তি।
ওয়াও, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা যারা কিস্তিতে গাড়ি নিতে চান তাহলে কিস্তিতেও কিন্তু এখান থেকে গাড়ি নিতে পারবেন। যদি আপনারা মনে করেন যে এখানে আচ্ছা ক্যাশ পেমেন্টটা যেটা প্রথম অবস্থায়, এটা কিভাবে কিস্তিতে?
এটা আপনার ডাউন পেমেন্ট দিতে হবে, যদি পঞ্চাশ হাজার রিয়ালের গাড়ি হয় ডাউন পেমেন্ট দিতে হবে আপনার ম্যাক্সিমাম পঁচিশ হাজার, তিরিশ দিলে হবে, তিরিশ দিলে হবে, বিশ দিলে হবে, সমস্যা নেই।
হুম আচ্ছা, তো আপনার আচ্ছা তিরিশ দিলে হবে। আচ্ছা, তো দেখতেছেন আপনার,
চল্লিশ হাজার রিয়ালের গাড়ি ভাইয়া পনেরো হাজার ডাউন পেমেন্ট দিতে হবে।
তো আপনারা দেখতে পারতেছেন যদি আপনি একটা গাড়ি কেনেন এখান থেকে চল্লিশ হাজার রিয়ালের মধ্যে, তাহলে এখানে আপনারা পনেরো হাজার রিয়াল যদি ক্যাশ দেন, বাকি টাকাটা আপনি কিস্তিতে দিতে পারবেন। এক বছরের বা দেড় বছরের বা পাঁচ ছয় মাসের আপনারা কিস্তিতে এটা নিতে পারবেন।
হ্যাঁ, ছয় মাসের আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট।
এটা আপনাদের জন্য দারুণ প্লাস পয়েন্ট। যদি আপনারা এখানে আসেন, মেহেদি ভাই আছে, যতটুকু প্রয়োজন হয় আপনাদেরকে হেল্প করবেন ইনশাআল্লাহ মেহেদি ভাই। এই গাড়িটা এই গাড়িটা যদি আমার কাছে টাকা থাকতো তাহলে আমি এখন নিয়ে দিতাম।
দুই হাজার উনিশ মডেল,
আমার গাড়ি নেওয়ার শখ ছিল যদিও, তাহলে এখন আমি পারতেছি না, ক্রাইসিসে আছি। তো গাড়িটা হলো দুই হাজার উনিশ মডেলের।
দুই হাজার উনিশ মডেল, ছয় সিলিন্ডার,
আচ্ছা, এটা কি ডিজেলে নাকি পেট্রোলে চলে ভাই?
ডিজেল ডিজেল,
ডিজেলে, এটা ডিজেলে চলে।
আর ছয় সিলিন্ডার ডাবল,
আচ্ছা, দুই হাজার উনিশের মডেল এটা।
হ্যাঁ ডাবল।
আচ্ছা, এটার প্রাইসটা কত টাকা চেতেছেন ভাইয়া?
এটা আপনার পঁচাত্তর হাজার।
দেখি। এটা হলো আপনার দুই হাজার উনিশের মডেল ফরচুনার দেখতেছেন। আর এটা হলো আপনার ফ্রেশ কন্ডিশনার, একেবারে ফ্রেশ কন্ডিশনার গাড়িটা। যদি আপনাদের কারো গাড়ির প্রয়োজন হয় তাহলে এই গাড়িটা নিতে পারেন। এটা হলো দুই হাজার উনিশের মডেল। আর এটা চলছে কতটুকু ভাইয়া?
এটা চলছে দুই লক্ষ বারো হাজার।
দুই লক্ষ বারো হাজার চলছে এটা, একেবারে ফ্রেশ কন্ডিশনার দেখতেছেন। গাড়ির সিটগুলো দেখতেছেন খুবই সুন্দর। আর এটা দাম কত টাকা চাইতেছেন ভাইয়া?
এটা আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার রিয়াল দাম চাইতেছে।
আপনার পেজের থেকে আসে ডিসকাউন্ট হবে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, যদি আপনারা আমার চ্যানেলের নাম বলেন এখানে আইসা, তাহলে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট হবে। এটা হলো আপনার পঁচাত্তর হাজার রিয়াল দাম চাইতেছে। তারপরে যদি আপনারা আসেন বা ফোন করেন তাহলে আপনাদেরকে ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় ইনশাআল্লাহ আপনাদেরকে ডিসকাউন্ট করবে।
এটা তিরিশ হাজার ডাউন পেমেন্ট দিলে আপনার কিস্তি হবে দুই বছরের জন্য।
হুম আচ্ছা, এটা যদি আপনি কিস্তিতে নিতে চান তাহলে কিস্তিতেও নিতে পারবেন। তিরিশ হাজার ডাউন পেমেন্ট দিলে বাকিটা আপনারা কিস্তিতে মাধ্যমে নিতে পারবেন। এক বছরে দেড় বছরের মধ্যে আপনারা পেমেন্ট করতে পারবেন। কিস্তি দুই বছরও আপনারা নিতে পারবেন।
দুই বছর দেওয়া যাবে, দুই বছর।
এটা যদি নেন তাহলে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা যদি এখানে কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে এখানে আমি ফোন নাম্বার দিয়ে রাখছি মেহেদি ভাইয়ের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলে এখান থেকে গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর কোনো গাড়ি দেখাবেন ভাই? একটু এদিকে আসুন।
ভালো আছে।
এক্সেল গাড়ি দুই হাজার উনিশের মডেল,
आप खरीद के आए?
এ
কিতনা মডেল কে? কত মডেল এটা?
কত মডেল কত বেচছেন?
দুই হাজার উনিশ মডেল।
কিস্তিতে বেচা কেনা হয়েছে।
আচ্ছা, কিস্তিতে বেচছেন। আর এটার মডেল কত?
উনিশ মডেল গাড়ির ক্যাশ বিক্রি হয়েছে একত্রিশ হাজার, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা ফিফটি পার্সেন্টে আপনার আঠারো মাসে পঁচিশশো করে আসে, আঠারো মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা,
উনিশ মডেল। কত টাকা বিক্রি করছেন? একত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, হুম, মানে দেড় বছরের টাকাটা কমপ্লিট করবো। ওয়াও, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ দেখতেছেন, এটা কিন্তু দারুণ প্লাস পয়েন্ট।
দেড় বছর
আপনারা যারা কিস্তিতে গাড়ি নেবেন, অনেকে আমরা আসার পরে হয়তো গাড়ি কেনার সময় হয়তো এত টাকা ক্যাশ থাকে না, তো সেই ক্ষেত্রে আপনি যদি পাঁচ দশ হাজার টাকা থাকে দিয়ে কিন্তু আপনি ক্যাশ পেমেন্ট এটা দিয়ে কিন্তু কিস্তিতে গাড়িটা নিতে পারবেন। এটা গাড়িটার প্রাইস হলো কত? একত্রিশ হাজার।
একত্রিশ হাজার ক্যাশ প্রাইস,
একত্রিশ হাজার। আপনার গাড়ির দাম হলো একত্রিশ হাজার টাকা, উনি ক্যাশ দিছে পাঁচ হাজার টাকা, আর বাকিটা উনি দেড় বছরের মধ্যে ডাউন পেমেন্টে দিতেছে।
পাঁচ হাজার
এটা কিন্তু গাড়িটা বিক্রি হয়েছে এইমাত্র।
ফিফটি পার্সেন্ট
পাকিস্তানি ভাই, আপকা পাকিস্তান ফ্রম কিতনা কিতনা করকে লিয়া है, কিতনা প্রাইস কিতনা?
जी जी पाकिस्तान। ये अभी प्राइस पैंतालीस हज़ार।
পঁয়তাল্লিশ হাজার
जी, किस्त पे लिया, किस्त पे लिया।
কিস্তি পেলে। তো দেখতেছেন এটা ক্যাশ পেমেন্ট হয়েছে আপনার একত্রিশ হাজার টাকা। যখন আপনি কিস্তিতে নেবেন, কিস্তিতে কিন্তু একটা আপনাকে এক্সট্রা ইয়া দেওয়া লাগতে পারে। তো সেটার প্রাইস পড়তেছে এখন হ্যাঁ সিক্সটি পার্সেন্ট দেওয়া লাগতেছে,
সিক্সটি পার্সেন্ট দেড় বছরে,
না, এটা ফিফটি পার্সেন্ট হিসাব হয়েছে।
দেড় বছরের এটা ফিফটি পার্সেন্ট হচ্ছে, এটার ফিফটি পার্সেন্ট এখানে কিন্তু প্রফিট ধরা হয়েছে।
ফিফটি পার্সেন্ট হিসেবে।
তো দেখতেছেন এটা প্রাইস যেটা আছে, এটা থেকে যদি আপনি কিস্তিতে নিতে চান তাহলে আপনাকে ওই হিসাব করে কিস্তিতে নিতে হবে। এটা হলো একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে দেখতেছেন দুই হাজার চব্বিশের অ্যাকসেন্টের মধ্যে যদি আপনারা নিতে চান তাহলে দুই হাজার চব্বিশের অ্যাকসেন্ট এটা, এটা যদি নেন তাহলে এটা ফ্রেশ কন্ডিশন আছে।
অ্যাকসেন্ট
এটা কত চলছে ভাইয়া?
বিশ হাজার।
বিশ হাজার চলছে। আচ্ছা, বিশ হাজার চলছে, মাত্র বিশ হাজার কিলোমিটার চলছে। তো এটা যদি নেন এটা প্রাইসটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইস দাম কত?
Fifty five.
হুম, এটা প্রাইস কত?
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। তো দেখতেছেন এটা যদি আপনারা নেন তাহলে পঞ্চান্ন হাজারের মধ্যে নিতে পারবেন। তারপরে যদি আপনারা এখানে আসেন অবশ্যই আপনাদেরকে যতটুকু সম্ভব হয় ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয় বা আপনারা যদি নিতে চান তাহলে ডিসপ্লেতে যে নাম্বার দিয়ে রাখছি দেখতেছেন, নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন বা আপনারা ফোনে কথা বলেন তাহলে আপনারা এই গাড়িগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতেছেন দুই হাজার তেরোর মডেল এলেন্তারা, যদি আপনারা এলেন্তারা নিতে চান সেকেন্ড হ্যান্ড দুই হাজার তেরোর মডেল এটা নিতে পারবেন। এটা কত চলছে ভাইয়া?
এটা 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 চলছে কত?
এটা চলছে দুই লাখ সাতষট্টি হাজার,
দুই লক্ষ সাতষট্টি হাজার চলছে, এটা মাত্র দুই লক্ষ সাতষট্টি হাজার চলছে।
এটা আপনি ইয়া দেন, এইভাবে দেন।
এটা যদি নেই এটার প্রাইস কত টাকা ভাইয়া? এটা প্রাইস কত ভাইয়া? প্রাইস চব্বিশ হাজার।
প্রায় চব্বিশ হাজার।
চব্বিশ হাজারে নিতে পারবেন। আপনি চাইলে ক্যাশ পেমেন্টও নিতে পারবেন, আর যদি বলেন কিস্তিতে নেবেন সেক্ষেত্রে আপনারা কিস্তিতেও নিতে পারবেন। আর যদি আপনারা ক্যাশ নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য আরও ডিসকাউন্ট করা হবে,
ডিসকাউন্ট হবে,
অবশ্যই।
অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট হবে।
যদি আমি চাইছি এটা থেকে যদি আপনারা ভিডিও দেখে আসেন অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ।